আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন তো আজকের বিষয়টা হচ্ছে আমাদের বাইনান্স অ্যাকাউন্টে ডলারটা সেল করে কি করে বিকাশ নগদ রকেটের মাধ্যমে টাকাটা আনবো আমরা পেমেন্টটা আনবো কি করে বিকাশ নগদ রকেটের মাধ্যমে ডলারটা সেল করে তো টু জেড বিস্তারিত দেখিয়ে দিব আজকের ভিডিওটাতে তো অবশ্যই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করা যাবে না তো যারা যারা এখনো সালটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সালটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটা প্লেস করে দিবে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেলাইকনটা প্লেস করতে বলবেন না বাইনান্স অ্যাকাউন্টের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তো আমাদের অনেকের হয়তো ডলারের প্রয়োজন হয় তো আপনার যে ডলার কিংবা কয়েন টোকেন ওইটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন আমার নাম্বার দেওয়া আছে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন তো এখানে কথা বাড়াচ্ছি না চলে যাচ্ছে মোবাইল হোম স্ক্রিনে এখান থেকে দেখে নেবেন কি করে আপনি ডলারটা সেল করে আপনার বিকাশ নগদ রকেটে আপনার পেমেন্টটা আনবেন তো এইটু যে বিস্তারিত দেখিয়ে দেওয়া হবে এখানে আমি আজকে দশ ডলার আপনাদেরকে সেল করে দেখিয়ে দিব তো তার জন্য কি করতে হবে তার জন্য আমরা এখান থেকে জাস্ট ওয়ালেটে চলে আসতে হবে তো আমি এখান থেকে ওয়ালেটে চলে আসলাম ওয়ালেটে চলে আসার পরবর্তীতে অবশ্যই আমাদের ডলারটা আমাদের পান এ থাকতে হবে যদি স্পটে থাকে এটা পান এ নিয়ে আসবেন আমার এটা অলরেডি পান্ডিং এ আছে আমার ডলারটা পান্ডিং এখান থেকে সেল করব সেল করার জন্য আমরা কি করতে হবে এখান থেকে আমরা পিটুপিতে সিলেক্ট করে দিতে হবে তো এই যে দেখেন এখান থেকে আমরা অপশনটা পেয়ে যাব তো এখান থেকে আমি পিটুপিতে ক্লিক করে দিব আমি পিটুপি চলে আসলাম চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের এই পেজটাতে নিয়ে আসবে এখানে করণীয় হচ্ছে আমাদের অ্যামাউন্টটা সিলেক্ট করা এবং কি আমরা পেমেন্ট মেথডটা সিলেক্ট করা তো সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে আমরা এখান থেকে অ্যামাউন্টটা সিলেক্ট করতে হবে এবং কি আমরা এখান থেকে ডলারটা বাই করতে পারবো এবং কি সেল করতে এই যে উপরে একটা হচ্ছে বাই এবং একটা হচ্ছে সেল আমরা বাই করতে করতে এবং সেল আমরা যেহেতু ডলারটা সেল তার জন্য সেলে সেলে ক্লিক ক্লিক করে করে তো দেওয়ার পরবর্তীতে এখানে অসংখ্য এজেন্ট পেয়ে যাব আমরা তাদের কাছে আমরা ডলারটা বিক্রি করতে পারবো তো বিক্রি করার আগে আমরা কি করতে হবে আমাদের দুইটা কাজ করতে হবে একটা হচ্ছে আমাদের অ্যামাউন্টটা সিলেক্ট করা এবং আরেকটা হচ্ছে আমাদের পেমেন্ট মেথড আমরা যেটা বিকাশ কিংবা নগদ রকেটের মাধ্যমে ড পেমেন্টটা নিব ওইটা সিলেক্ট করা তো সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে এখান থেকে আমরা অ্যামাউন্টটা সিলেক্ট করা আমি এখান থেকে অ্যামাউন্টটা সিলেক্ট করে নিতেছি তো আমি জাস্ট এখানে একটা দিয়ে দিলাম এক হাজার দিয়ে দিলাম আপনি আপনার ওই ডলার অনুযায়ী একটা অ্যামাউন্ট সিলেক্ট করে দিবেন এখান থেকে এক হাজার আমি এটা সিলেক্ট করে দিলাম সিলেক্ট করার পরবর্তীতে এটা কনফার্ম করলাম কনফার্ম করে এখান থেকে আমরা পেমেন্ট মেথডটা সিলেক্ট করতে হবে তো পেমেন্ট ম্যাথডে ক্লিক করে দিলাম এই যে এখানে পেমেন্ট ম্যাথড পেয়ে যাবেন তো অবশ্যই পেমেন্ট ম্যাথডে ক্লিক করে দিতে হবে তো পেমেন্ট ম্যাথডে ক্লিক করার পরবর্তীতে এখান থেকে বিকাশ নগদ রকেট ব্যাংকের মাধ্যমে আপনি তাদের কাছ থেকে পেমেন্টটা নিতে পারবেন তো আমি যেহেতু বিকাশের মাধ্যমে নিব। তো আমি বিকাশ নাম্বারটা এখানে অ্যাড করতে হবে তো অনেকে বলতেছেন যে ভাই আমরা পেমেন্ট মেথডটা অ্যাড করতে পারতেছি না তো তো তাদের জন্য ভিডিওটা তারাও দেখে নেবেন কীভাবে পেমেন্ট মেথড অ্যাড করতে হয় তো এখান থেকে আমরা যখন পেমেন্ট মেথডে ক্লিক করে দিব। পেমেন্ট মেথডে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের এখান থেকে এমন একটা পেজে নিয়ে আসবে তো এখান থেকে আমরা যেহেতু বিকাশে পেমেন্টটা নিব আপনি যদি নগদ কিংবা রকেটের মাধ্যমে নিয়ে থাকেন আপনি ওটা সিলেক্ট করে নেবেন আমি যেহেতু বিকাশের মাধ্যমে পেমেন্টটা নিব তার জন্য বিকাশটা সিলেক্ট করে নিলাম বিকাশটা সিলেক্ট করে এখান থেকে আমাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিতে হবে তো ওপরে হচ্ছে আমাদের বিকাশ নাম্বার দিয়ে দিতে হবে আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিতেছি এবং কি আপনারা আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে এখান থেকে এটা পেমেন্ট মেথডটা আপনি সিলেক্ট করে নিতে হবে অবশ্যই পেমেন্ট মেথডটা প্রথমত আপনাকে সিলেক্ট করতে হবে পরবর্তীতে এটা সিলেক্ট করা থাকবে তো এখান থেকে আমি যেহেতু এই নাম্বারে আমার পেমেন্টটা নিব তার জন্য আমি নাম্বারটা এখানে দিয়ে আমরা জাস্ট এখানে কনফার্মে ক্লিক করবো কনফার্মে ক্লিক করে এটা ভেরিফাই করে নিতে হবে মানে কোডগুলো দিয়ে দিতে হবে আমাদের এখান থেকে তো এখান থেকে আমি কোডগুলো দিয়ে দিতেছি এটা দেখানো যাচ্ছে না তো যারা যারা পেমেন্ট মেথড অ্যাড করতে পারতেছেন না তারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন এবং কি যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটা প্রেস করে দেবেন এবং কি অনলাইন নেটওয়ার্ক মার্কেটিংয়ের যত ধরনের সাইট আছে আমাদের সাথে কাজ করতে হলে অবশ্যই ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ওইখানে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন তো এখান থেকে আমাদের করণীয় হচ্ছে আমরা পেমেন্ট মেথডটা অ্যাড করার পরবর্তীতে আমরা এখান থেকে এটা সেল করে দিতে পারব সেল ইউএসডিতে ক্লিক করে দিব তো আমি এখান থেকে সেল ইউএসডিতে ক্লিক করে দিলাম আমাদেরকে এমন একটা পেজ নিয়ে আসবে তো পেজটাতে আমরা তাদের সাথে সেট করে নিতে পারবো উপরে একটা সেট অপশান পেয়ে যাব। আমি যদি আপনাদেরকে দেখাই যে দেখেন এখানে সেট লিস্ট পেয়ে যাবো আমরা সেট লিস্টে ক্লিক করে দিব ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা আমাদের নাম্বারটা আবারও তাদেরকে এখান থেকে দিয়ে দিব। তো তারা কোন কোন শর্তে এখান থেকে ডলার কিনতেছে এগুলো এখানে পেয়ে যাবেন তো আমি এখান থেকে জাস্ট কিছুই দেখলাম না আমি এখান থেকে আমার নাম্বারটা দিয়ে দিলাম সে অলরেডি আমাকে এটা থেকে পেমেন্ট করে দিবে তো মনে রাখবেন পেমেন্ট করা ছাড়া আপনি কোনোভাবে ডলারটা রিলিজ করবেন না কারণ তাহলে দেখা যায় প্রতারণার শিকার হতে পারেন তো তার জন্য আপনাকে যখন আপনার এখানে অ্যামাউন্টটা চলে আসবে মানে আপনাকে পেমেন্টটা করে দিবে অলরেডি তার পরবর্তীতে গিয়ে আপনি এখান থেকে ডলারটা রিলিজ করবেন ঠিক আছে তো এখান থেকে আমরা একটু ওয়েট করে নিতে হবে তারা আমাদেরকে পেমেন্টটা করে দিবে তো আবারও বলে রাখি যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে যাবেন তো আমরা একটু ওয়েট করে নিতে হবে দু এক মিনিট ওয়েট করে নিব আমরা এবং কি অনলাইন নেটওয়ার্ক মার্কেটিং পর্সেস বিএনবি বিএসডি যে কোনো সাইডে কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের টিমে কাজ করতে পারেন তো অনলাইনের সকল সাইডে আমরা কাজ করে থাকি তো তার জন্য কী করতে হবে ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন ওইখান থেকে সরাসরি আমাদের গ্রুপে চলে আসবেন তো এখান থেকে আমরা কিছুক্ষণ ওয়েট করার পরবর্তীতে দেখতে পাচ্ছি যে আমার বিকাশ অ্যাকাউন্টে অ্যামাউন্টটা চলে আসছে এই যে দেখেন এখানে আমার বিকাশ অ্যাকাউন্টে আমার অ্যামাউন্টটা চলে আসছে তারা পেমেন্টটা করে দিয়েছে তো তারা যেহেতু পেমেন্টটা করে দিয়েছে আমরা অবশ্যই ডলারটা এখান থেকে রিলিজ করে দিতে হবে তো ডলারটা রিলিজ করার জন্য আমাদের কি করতে হবে আমরা জাস্ট এখান থেকে পেমেন্ট রিসিভ ক্লিক করে দিতে হবে আমরা যেহেতু পেমেন্ট পেয়ে গেছি আমরা পেমেন্টটা করে দিতে হবে তাদেরকে এটা ডলারটা রিলিজ করে দিতে হবে তো এটার জন্য আমরা জাস্ট পেমেন্টে ক্লিক করে দিলাম পেমেন্ট রিসিভে ক্লিক করে দিলাম এখান থেকে একটা অপশান আপনি অন করে দিতে পারেন তো এখান থেকে আই হ্যাভ রিসিভড এটা ক্লিক করে দিলাম আমি জাস্ট এখান থেকে আমরা এটা কনফার্ম করে দেবো কনফার্ম করার পরবর্তীতে আমরা আমাদের বাইন্যান্সের কোডগুলো দিয়ে দিব কোড দেওয়ার পরবর্তীতে ডলারটা অল অটোমেটিক রিলিজ হয়ে যাবে তো যারা যারা ডলার সেল করতে পারেন না অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন বাইনান্সের যে কোনো সমস্যা হবে পর্সেস কিংবা টাস টয়লেটের যে কোনো সমস্যা হবে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন তো ভিডিওটা আজকে এতটুকুই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে সবাই ভালো থাকবেন